আসসালামু আলাইকুম। ডয়েলীর লাস্ট পার্টে নিয়ে আসলাম। এখানে আমি এই যে দুটি ডবল ক্রোশেট করছি, আমি ঠিক এখান থেকে কাজটা শুরু করেছিলাম। আমি কিছু ঘর করে এসেছি, আমি তারপর এখানে একটু দেখিয়ে দিচ্ছি। আমি দুটি ডবল ক্রোশেট করে এখানে পরের ঘরে চলে যাব। এখানে মাঝখানে দুটি চেইন দিয়ে আমি যে রিংগুলো করেছিলাম, প্রথমে 5টি, তারপরে এখানে আমি এখন 4টি রিং করব। এখানে এই যে আমি 4টি রিং করে আসলাম এবং আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার একটি ডিজাইন হবে। আমি প্রথমে 5টি, তারপর 4টি, তারপর 3টি এভাবে কাজটা করে আসছি। আমি এখানে মাঝখানে একটি ডিজাইন করব, সেটি এখানে এই লাইনটাতে আমি সেটা দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমি দুটি ডবল ক্রোশেট করে এখানে এবং পাশের এই যে আমার রিংগুলোর মধ্যে চলে আসলাম। দুটি চেইন করে আমি এখন এখানে রিংগুলো করছি। এখানে 3টি চেইন, তারপর একটি স্লিপ স্টিচ দিয়ে আমি এই রিংগুলোর মধ্যে কাজগুলো হবে। এখানে আমার 3টি রিং হবে। রিংগুলো শেষ করে আমি কর্নারে আসলাম দুটি ডবল ক্রোশেট করে। তারপর এখানে যে মাঝখানে কাজটা আমি এখন করব, একটি চেইন দিয়ে আমি এই যে দুটি ডবল ক্রোশেট ছিল তারপরে আমি একটি ডবল ক্রোশেট করে মাঝখানে 5টি চেইন করব এবং ঘুরে এসে পাশের ডবল ক্রোশেটের মধ্যে আমি আরেকটি ডবল ক্রোশেট করলাম। এই যে দেখতে পাচ্ছেন। তারপরে আমি একটি চেইন করে পাশের এই যে ডবল ক্রোশেট দুটি কাজ করব। এই কাজটার পরে আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন করে আসলাম সম্পূর্ণ লাইনটি। এখানে এই যে একটা আমার ডিজাইনটা ফুটে উঠেছে। আমি এখানে মাঝখানে যে আমার 5টি চেইনের ঘর ছিল সেখানে আমি একটু ডিজাইনটা নতুন তুলবো, আমি সেজন্য এখান থেকে কাজটা শুরু করেছি আমি। এবং এখানে আমি এই যে দুটি ডবল ক্রোশেটের কাজ করে আমি দুটি চেইন দিয়ে এই রিংয়ের মধ্যে চলে যাব। এখন এখানে 3টি চেইন, একটি স্লিপ স্টিচ এভাবে দিয়ে আমি এখানে দুটি ঘর করব। আমার 5টি, 4টি, 3টি, তারপর এবার দুটি হলো। আমার পাইনাপেলের ডিজাইনটি মোটামুটি ফুটে উঠেছে। এই যে এখানে আমি আরেকটি রিং করলাম এবং আমি দুটি চেইন দিয়ে পাশে ডবল ক্রোশেট দুটির কাজ করব। এই যে দেখতে পাচ্ছেন আমি দুটি ডবল ক্রোশেটের কাজ করছি। এখানে দুটি ডাবল ক্রোশেট কাজ করে আমি একটি চেইন দিয়ে আমি মাঝখানে ঘরটাতে চলে যাব। এখানে মাঝখানের ঘরটা আমি কাজটা করব। এখানে আমি দুটি চেইন দিয়ে যে রিংয়ের ভিতরে চলে গেলাম। এখানে আমি 4টি ডবল ক্রোশেট করব। প্রথমে 4টি ডবল ক্রোশেট করে মাঝখানে আমি 3টি চেইন করব।
এই যে 4টি আমার ডবল ক্রোশেট হয়ে গেল এবং মাঝখানে আমি 3টি চেইন করে আবার একই ঘরে এসে আবার 4টি ডবল ক্রোশেট করব। এখানে আমার এই রিংয়ের ভিতরে এভাবে কাজটা হবে। এই যে এই দেখতে পাচ্ছেন আমার ডিজাইনটা মোটামুটি ফুটে উঠেছে। এই লাইনের কাজটা এভাবে শেষ করব আমি। তারপর লাইনের জন্য আমি আবার সেই ডবল ক্রোশেট দুটির উপরে 3টি চেইন দিয়ে শুরু করলাম এবং পাশের ঘরের কাজটাও করলাম। এখানে আমি দুটি ডবল ক্রোশেট দিয়ে এখানে শুরু করে পাশে দুটি চেইন করে আমি রিংয়ের ভিতরে আবার এখানে আমার একটি রিং হবে এই লাইনে 3টি চেইন করে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিচ্ছি। তারপর আবার সেই আমার যে ভরাট হয়েছিল সেখানে এখন কাজ করব। আমি দুটি চেইন দিয়ে এখানে গেলাম এবং একটি চেইন একটি ডবল ক্রোশেট মাঝখানে একটি ঘর বাদ দিয়ে আমি এভাবে একটি এই যে এখানে চলে আসলাম রিংয়ের ভিতরে। রিংয়ের ভিতরে আমি একটি ডবল ক্রোশেট করে 5টি চেইন করে আবার ঘুরিয়ে এসে রিংয়ের মধ্যে আরেকটি ডবল ক্রোশেট হবে এবং পাশের যে ঘরগুলো যেভাবে করে এসেছি এ পাশে ওই পাশেও আবার একইভাবে একটি ডবল ক্রোশেট একটি চেইন এবং মাঝখানে একটি ঘর বাদ দিয়ে আমি এভাবে কাজটা করে আসব। এই দেখতে পাচ্ছেন আমি পুরো কাজটা শেষ করে এসেছি। আমার ডিজাইনটা ঠিক এরকম হয়েছে। এখানে এই যে এই লাইনের পরে আমি এখান থেকে আবার কাজটা শুরু করব। আমি কিছুটা করে এসেছি এবং বাকিটা এখন আবার দেখিয়ে দেব। আমি দুটি ডবল ক্রোশেট দিয়ে এখানে কাজটা শুরু করেছি। এই যে তারপর দুটি চেইন দিয়ে আমি পাশের রিংয়ের উপরে এখন আমার শুধু একটি স্লিপ স্টিচ দিয়ে আমি তারপর আবার দুটি চেইন দিয়ে আমি পাশের দুটি ডবল ক্রোশেটের কাজ করব। এই যে আমার এই পাশে ডবল ক্রোশেট দুটির উপরে আমি কাজ করছি। এই যে একটি করলাম এবং আরেকটি করব। তারপর একটি চেইন দিয়ে আমি পাশের কাজটা করব। এই যে এখানে যে ভরাটের কাজটা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন আমার পাইনঅ্যাপল পুরোপুরি এখন ফুটে উঠেছে এবং আমি একটি চেইন দিয়ে পাশের ঘরে একটি এই যে ফাঁকা ছিল সেখানে প্রত্যেকটি ঘরে ডবল ক্রোশেট হবে এবং ভরাট হবে। এই যে এখানে প্রত্যেকটি ঘরে আমি ডবল ক্রোশেট করে মাঝখানে আসলাম এবং মাঝখানে আমি 4টি ডবল ক্রোশেট করেছি এবং চেইন হবে এখানে 3টি। তারপর আবার ঘুরে এসে এখানে আবার 4টি আমার ডবল ক্রোশেট করতে হবে একই ঘরে এবং এ পাশে যেভাবে ভরাট করেছি ওই পাশেও আমার একইভাবে ভরাট করে আমার আসবো আমি। যেখানে আমি 4টি ডবল ক্রোশেট করে তারপর এদিকেও প্রত্যেকটি ঘরে আমি ডবল ক্রোশেট করব। এই যে ডবল ক্রোশেটের উপরে ডবল ক্রোশেট হবে এবং পাশের খালি জায়গাটাতেও ডবল ক্রোশেট হবে। তাহলে এই যে একটি ভরাটটা হলো, দোনো পাশেই আমি কাজটা শেষ করে এসেছি এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার ডিজাইনটা মোটামুটি ফুটে উঠেছে এখন। এই যে প্রত্যেকটি কর্নার এখানে দেখা যাচ্ছে। আমি তারপরের লাইনে কাজের জন্য তিনটি চেইন দিয়ে শুরু করলাম এবং ডবল ক্রোশেটের দুটির উপরে দুটি ডবল ক্রোশেট করে আমি এই যে এখানে মাঝখানে একটি চেইন দিয়ে পাশের ঘরের কাজটা করব, এই পাশের ডবল ক্রোশেটের কাজটা করব। দুটি ডবল ক্রোশেটের এখানে কাজ হলো। তারপরে একটি চেইন দিয়ে আমি পাশের কাজটা করব। পাশের কাজটার জন্য আমি একটি ডবল ক্রোশেট, মাঝখানে একটি চেইন এবং এক ঘর বাদ দিয়ে আরেকটি ঘরে ডবল ক্রোশেট, এভাবে কাজটা হবে এখানে। এভাবে এই লাইনের কাজটা করে এসেছি আমি এবং পরের লাইনের কাজটাও আমি কিছুটা করে এসেছি। পরের লাইন আমার এই ডয়েলির লাস্টের লাইন আমি এখন একটু দেখিয়ে দিচ্ছি। আমি যে দুটি ডবল ক্রোশেট, পাশাপাশি দুটি ডবল ক্রোশেটের কাজের মধ্যে এখানে আমি ধরে রেখে তিনটি লুপ একসাথে ছাড়বো এবং পাশের একটি ডবল ক্রোশেট কাজ করে আমি পাশে আবার আরেকটি করে তিনটি লুপ একসাথে ছেড়ে দেব। এবার আমি এই যে লাস্টের এখানে উপরে একটি ডবল ক্রোশেটের কাজ করলাম। ডবল ক্রোশেটের কাজ করে তারপর আমি তিনটি চেইন করব। তিনটি চেইন করে ঘুরে এসে এখানে আমি একটি বল তৈরি করব। প্রত্যেকটি ডবল ক্রোশেটের উপরে এভাবে একটি বল হবে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনাকে ধন্যবাদ এবং আমার নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি এই কাজটা এভাবে প্রত্যেকটি ডবল ক্রোশেটের উপরে এভাবে ডবল ক্রোশেট করে এবং বল করে এই কাজটা এখানে আমার শেষ হবে। এটি ডয়েলীর লাস্ট লাইন আমি খুব সহজে বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আগামীতে আমি সম্পূর্ণ ডয়েলিটি নিয়ে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।